অলিভ অয়েল দিয়ে ফেস মাসাজ করুন, পাবেন ফর্সা নরম উজ্জ্বল ত্বক। আমরা মেয়েরা বেশিরভাগ সময় সংসারের অন্যান্য খরচের থেকে পার্লারে গিয়ে ফেস বা মুখের নানা রকম খরচা করে ফেলি। তাই এটা আমার কাছে মনে হয় অর্থের অনেকটাই অপচয় হয়। যেই অর্থটা আমরা পার্লারে গিয়ে খরচা করব, সেই অর্থটা সংসারের অন্যান্য কাজে বা নিজের কোনো কাজে খরচ করা অনেকটাই ভালো। যে জিনিসগুলো আমরা ঘরে বসে নিজেরাই মুখের মধ্যে ব্যবহার করতে পারবো, করে মুখটা চকচকে উজ্জ্বল ফর্সা থাকবে বা নিজের স্কিনটা আরও ভালো থাকবে, সেটা ঘরে বসে করে অর্থের অপচয় কিছুটা কমাতে পারি। তাই আমি রান্নাঘরে থাকা বেসন, একটু চালের গুঁড়ো, কয়েক ফোঁটা লেবুর রস আর একটু হলুদ গুঁড়ো দিয়ে গোলাপ জলের সাথে মিশিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করে আমি এটা স্নানের আগে মুখের মধ্যে এটা লাগিয়ে নেব। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এটা শুকিয়ে টান টান হয়ে যাবে। তারপরেই আমি এটা ধুয়ে ফেলব।
তো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়া যাক। তো সেই জন্যে মুখটা বেশ ক্লিন লাগে। পাশে এই পোর্শনগুলো এই পোর্শনগুলো হয়, এগুলো পুরোপুরি চলে যায়। তো এরপরে আমি অয়েল ম্যাসাজ করব। তো
নমস্কার বন্ধুরা, Daily vlogs with Jhuma চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজ আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে কোনো ডেলি লাইফস্টাইল নয়, ডেলি ব্লগ নয়, আজকে একটু অন্য রকমের ভিডিও আপনাদের সামনে হাজির করলাম। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, অনেকের উপকারেও আসবে। কেউ হয়তো জানেন এই প্রসেসটা, আবার কেউ কেউ হয়তো জানেন না, আবার জানেন হয়তো করেন না, বা করলে কি হয় না হয় সেই বিষয়গুলোও জানেন না। তো আমি এটা একটা বিউটি টিপসই বলতে পারেন। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি আজকে কি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। করে নিয়েছি বেসন, চালের গুঁড়ো, লেবুর রস দু থেকে চার ফোঁটার মধ্যে, আর নিয়েছি গোলাপ জল। অনেকে কাঁচা দুধ নিতে পারেন, দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়ে মুখে মুখটা পরিষ্কার করে নিতে পারেন। এতে ক্লিনজিং হয়, এটা ক্লিনজিং হবে প্লাস আবার স্ক্রাবারের কাজ করবে, দুটোই কাজ করবে। মুখটা পরিষ্কার করে একদম আমি ধুয়ে চলে এসেছি। দিয়ে দুপুরবেলা স্নান টান করে নিয়ে আপনাদের সামনে তারপরে এলাম। অনেকে এটা দুপুরবেলা না করেও যে কোনো ফাঁকা টাইমে আপনি করতে পারেন, আপনি রাত্রেবেলাও করতে পারেন। তবে মুখটা আমার মতো আমি যে প্রসেসে আগে ধুলাম সেটা না করেও আপনারা ফেস ওয়াশ বা কোনো লোশন দিয়ে মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে পারেন। মুখটা পরিষ্কার নিয়ে কথা, ঠিক আছে। তো পরিষ্কার করার পর আপনি চলে আসবেন নেক্সট স্টেপে। যে কোনো তেল, নারকেল তেল, সর্ষের তেল নয়, যে কোনো নারকেল তেল, বাজারে বিভিন্ন রকমের তেল পাওয়া যায়, সেই রকম আপনি যে তেল ইউজ করেন সেই তেল নিয়ে আপনি এই জিনিসটা অ্যাপ্লাই করতে হবে। তো যাই হোক, বডিতে দেওয়া যায়, আমি এটা ফেসে দেব। তো আপনারা চাইলে যে কোনো হেয়ার অয়েল, বাজারে ব্র্যান্ডে যে কোনো hair oil, virgin coconut oil বা প্যারাশুট, বিভিন্ন ধরনের যেগুলো আছে আমি সে সবগুলো অ্যাপ্লাই করুন মুখে। অ্যাপ্লাই করার পর আপনারা কি রেজাল্ট পেলেন সেটাই কমেন্টে আমাকে অবশ্যই জানান। পঁয়ত্রিশের পর থেকে সমস্ত বন্ধুদের বলবো এই রকম অয়েল মাসাজ করতেই পারেন। এই শীতে মুখটাকে আরও বেশি সফট, নরম, অয়েলি করে তুলতে আপনি বাজারে যে কোনো যেসব কোল্ড ক্রিম বা বিভিন্ন রকম ময়েশ্চারাইজার ব্যবহার হয়, এটার থেকেও এই ধরনের তেল যদি আপনি মুখে এইভাবে মাসাজ করেন তো আপনার মুখ বাজারের ক্রিমের থেকেও খুব বেশি আপনি রেজাল্ট পাবেন। পঁয়ত্রিশের পরে আমাদের স্কিনগুলো হালকা হালকা ভাঁজে রেখা পড়ে যায়, বিভিন্ন বলি রেখা পড়ে, বয়সের ছাপ পড়ে, এখানে পড়ে, আবার কখনো চোখের এই যে পোর্শনটা আমার দেখুন এখানে এটা ঝুলে যায়, এটা আরও অয়েল ম্যাসাজ করার পর এই জিনিসটা একটু টান টান হয়ে যায়। আর অয়েল ম্যাসাজ করার পর মুখটাকে আরও টান টান করে, মুখে একটা ঝকঝকে নরম স্কিন আনে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর তার আগে দেখাই, আমার মুখে কিন্তু আমি অয়েল ম্যাসাজ করি বলে মুখে কোনো কিচ্ছু নেই, কোনো পিম্পল, কোনো ব্রণ, কোনো দাগ, কিন্তু এই দুটো তিল ছাড়া আর এইটা ছাড়া আমার মুখে কিচ্ছু নেই। ফেসে যে এরকম ট্যানগুলো ছিল, দাগ ছিল, সেগুলো নেই। চার থেকে পাঁচ ফোঁটা তেল নিয়ে এই তিনটে আঙুল আমি ইউজ করব, এটা আর বেরো আঙুলটা আমি কিছু ইউজ করবো না, এই তিনটে আঙুল। দশ বার করতে হবে এটা। এখান থেকে এসে এইখানে, এখান থেকে এসে এইখানে, এটাও দশ বার করতে হবে।
আচ্ছা, এবারও হাতে যদি আপনার মনে হয় যে না তেলটা কম পড়ে গেছে, আবার দু ফোঁটা নিয়ে নেবেন তেল দিয়ে, তো এইখানে নিয়ে এই তিনটে নিয়ে এই এটাও দশ বার করতে হবে। করার পর এরপরে আমার অনেক আমাদের অনেক সময় এগুলো একটু ঝুলে যায়, এগুলো একটু ঝুলে যাওয়ার জন্য আমরা এই পোর্শনটা এরকম করতে পারি, এটা করতে পারি দশ বার করে। এখানে অনেক সময় বলি রেখা পড়ে যায়, এখানে দাগ পড়ে যায়, তো এটার জন্য শুধু কপালে এটা এখান থেকে এসে এইখানে এইখানে, এটা আমি আপনি দুটো আঙুলেও ইউজ করতে পারেন বা তিনটে আঙুলে। আমার কপাল খুব মানে বেশি আর কি নয়, যাদের কপালটা আরও বেশি চওড়া, আমার থেকে চওড়া, তারা তিনটে আঙুল দিয়ে ইউজ করতে পারেন। আমি দুটো আঙুল দিয়ে ইউজ করে করে দেখাচ্ছি। তিনটে আঙুল করলে গোটা চামড়াটা মানে হাত পড়বে তো ভালো হয়। তো আমি দুটো দিয়ে দেখাচ্ছি যেহেতু আপনারা বুঝতে পারবেন। এই যে ওপর দিয়ে তুলে তুলে গাল অনেক সময় ঝুলে যায়, গালগুলো এইখানেগুলো কোচকা কোচকা পড়ে যায় এইখানগুলো, তো সেটার জন্য নিচ থেকে ওপরে, নিচ থেকে ওপরে, এটাও দশবার। এদিকেও আরেকটু তেল নিয়ে, হাতের তালুতে আমার তেল আছে, আরেকটু তেল নিয়ে এরকম করে ভালো করে বুলিয়ে নিয়ে এদিকটা নিচ থেকে ওপরে যাবে। যখনই আপনারা কিছু ফেসে অ্যাপ্লাই করবেন আর এই স্কিনটা নিচ থেকে ওপরের দিকে যাবে। কীরকম আমি দেখিয়ে দিচ্ছি, এরকম করে এরকম আপনারা দশবার করবেন। যে কটা পজিশনে দেখালাম সব কটা পজিশনে আপনারা দশবার করে করবেন। দেখবেন পার্লারে অনেক সময় ওরা করে এমনি এমনি করে পার্লারে, তা কখনোই নিচে এমনি এমনি করে ক্রিম মাখলেও এমনি এমনি করে মাখবে না, এমনি করে মেখে নেবেন, এমনি করে মাখবেন, এমনি করে মাখবেন। ক্রিম মাখলেও কখনো নিচে দিয়ে চামড়াটা তাহলে ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আর চোখের দিকটাও আমি বলছি, চোখের দিকটাও ভালো করে এরকম করে করবেন। দেখবেন আপনার মাথা যন্ত্রণা হয় যখন, তাহলে আপনি যদি এরকমভাবে সিম্পলভাবে এরকম করেন, মাথা যন্ত্রণাও ছেড়ে যায়। একদম এই পোর্শন পর্যন্ত আসবে, একদম এই পোর্শন, মাথার যেইখানটা আছে এখান পর্যন্ত, এই যে এখানে এসে একবারে এইখান পর্যন্ত।
একদম এইখান পর্যন্ত। এতে মাথা যন্ত্রণা হলেও এই ম্যাসাজটা করলেও বেশ ভালো হবে, আরাম পাওয়া যায়। তে যে তেলটা বাকি আছে সেই তেলটা নিয়ে, এক ফোঁটা তেল নিয়ে আমার এই অয়েল ফেস মাসাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন, আর ট্রাই করে এর রেজাল্ট কেমন পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সপ্তাহে অন্ততপক্ষে বলবো দু থেকে তিন দিন, সপ্তাহে দু থেকে তিন দিন অয়েল ম্যাসাজ করুন। একটু নিজের জন্য সময় বার করে নিন, বার করে নিন। এটা আপনি রাত্রেবেলাও করতে পারেন, দুপুরবেলা করতে হবে তার কোনো মানে নেই। এটা আপনি যখনই ফাঁকা টাইম পাবেন তখনই মুখটাকে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তাতে কেউ টোনার দিয়ে পরিষ্কার করতে পারে, কেউ ফেস ওয়াশ দিয়ে করতে পারে। আমি এসে অয়েল ম্যাসাজ করুন আর মুখটাকে আরও সুন্দর, আরও নরম আর একটা সফট ভাব আর কি চলে আসবে এই শীতে। খসখসে ভাব, অনেক সময় টান টান থাকে স্কিনটা, মুখটা অনেক সময় টান লাগে, তো এরকম একদমই হবে না। সকালবেলা উঠে দেখবেন মুখটা আপনার বেশ গ্লো করছে, ঝকঝক করছে, আর কোনো রকম বলিরেখা, কোনো রকম বয়সের ছাপ, এখানে অনেক সময় এগুলো বয়সের ছাপ থাকে, চোখের এগুলো বয়সের ছাপ সব কিছুই চলে যাবে। আমি অবশ্যই উপকৃত হবেন আমি বলছি। তো যাই হোক, আমার এই টিপসটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানান, আর আপনারাও অ্যাপ্লাই করুন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর যদি নতুন কোনো বন্ধু এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই এই পর্যন্তই রাখছি। টাটা, বাবাই।